তো বন্ধুরা আজকে তো হালকা পাতলা রান্না করেছি, তো রান্না বান্না কমপ্লিট করে আজকে তো বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। এখন স্নান করার পরে দেখি বাইরে এখন হাওয়া, হালকা বৃষ্টিও পড়ছে, কিন্তু ঠান্ডা, সেই ঠান্ডা লাগছে, মনে হচ্ছে কি সোয়েটার পরতে হবে। তো একটু বেরিয়ে পড়লাম রাস্তায়, একটু হাঁটাহাঁটি করে আসি। আর হচ্ছে দেখো বাইরের ওয়েদারটা, একদম আকাশে ভর্তি মেঘ, দেখো যে গুড়ি গুড়ি পড়ছে বৃষ্টি। আমার বন্ধু জাদু ভালো জানে, জাদু জানে, জাদু জানে রে। তো দেখো কলমি শাকে কি ফুল এসছে, ওই দেখো বোঝা যাচ্ছে না এখান থেকে। এগুলো কি গাছ, কোথা থেকে এনে রেখেছে এখানে, কে রেখেছে, কেন রেখেছে, কিচ্ছু জানি না। তো বন্ধুরা এই যে আমাদের জমিটা কিন্তু চাষ হয়ে গেছে, এই যে দেখো। তো আমরা অলরেডি এখানে কিন্তু অনেক কিছু লাগিয়ে ফেলেছি। আর কুকুর গিয়ে এটাতে শুয়ে এরকম মাটিগুলোকে এক জায়গায় করে ওখানে গর্ত করেও শুবে, কতবার করে এরকম করা হয়েছে। তো তার জন্য এই যে আমাদের বেড়া কিন্তু দিয়ে দিয়েছে। কি ঠান্ডা লাগতেছে গো, কি বেড়া। এখন আর এদিক দিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই, এই যে দেখো পুরো বেড়া দিয়ে ফেলেছে। আর এখানে বলতো কি করেছে বন্ধুরা, এই যে কারণ এবার তো হচ্ছে বাড়িতে বালি পাথর ফেলে রাখছে, ওইখানে তো হচ্ছে ধান ইসে করতে পারবে না, তো তার জন্য এই যে রাস্তাতে দেখো কি সুন্দর করে ফেলছে, একদম সব ইসে করে ফেলছে, ঘাসগুলোকে তুলে ফেলছে। এই জায়গাটা এখন সমান করে, তাও দেখো এই যে কুকুরে কি করেছে দেখেছো, শান্তি নেই, কুকুর বহুত অত্যাচার করছে। উফ কি ঠান্ডা, দেখো কি হাওয়া, খুব কনকনে হাওয়া। এই দেখো গায়ের লোম দেখছো, ঠান্ডায় হচ্ছে একদম গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। উফ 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 উফ।
যখন নাকি আমি ঘরে রেডি হচ্ছিলাম তখন আমার জানালাটা খোলা, ওই যে দেখো এখনও জানালাটা আমার খোলা, আমার ঘরের জানালাটা। তো জানালা দিয়ে দেখলাম আমি এক ঝাঁক পাখি উড়ে গেল। সে মানে এক ঝাঁক তো না, একদম মানে কি বলবো একদম বাঁধিয়ে রাখার মতো। কি পাখি ছিল সেটা জানি না, কমসে কম তিনশো থেকে চারশো পাখি হবে। এত সুন্দরভাবে উড়ে গেল। ক্যামেরাটা তখন অন করা ছিল না, আর আমি হচ্ছে জাস্ট স্নান করে ঘরে এলাম। কোথায় ক্যামেরা, আমি ক্যামেরা খুঁজবো, মোবাইলটা খুঁজবো না ওদেরকে দেখবো, সেটাই ভাবছিলাম। ভাবলাম না, চোখ দিয়ে দেখে মন মনটাকে শান্তি করে নিয়ে আগে, ক্যামেরা তো পরে দেখা যাবে যদি আবার কোনোদিন কপালে থাকে। তবে আমাদের এই ভোটপাট্টিতে প্রচুর প্রচুর পাখি, বিশ্বাসই করতে পারবে না বন্ধুরা, ভ্যারাইটিস ধরনের পাখি আমাদের এই যে ভোটপাট্টিতে। অনেক পাখি, অনেক রকম চিৎকার চেঁচামেচি, পাখিদের কলরব। আমার তো এমনি ভালো লাগে পাখিদের কোলাহল, কিন্তু প্রচুর পাখি এখানে। একদম ঠাকুরের ওখানে যে লাইটটা লাগিয়ে রেখেছি তোমাদেরকে তো সেটা দেখিয়েছি, এই এখান থেকে দেখা যাচ্ছে লাইটটা, মনে হচ্ছে কি হচ্ছে ঘরের ভিতরে আগুন লেগেছে, এত সুন্দর কালার হয়ে আছে। সব লাইট বন্ধ করে দিয়েছি, দরজা বন্ধ, ঘরটা অন্ধকার, আর সেই অন্ধকারের মধ্যে অরেঞ্জ কালারের লাইটটা জ্বলে উঠেছে, একদম গ্লাসের মধ্যে দেখা যাচ্ছে। তো দূরের থেকে দেখে মনে হচ্ছে যে হচ্ছে যেরকম বেলাটা ডুবে গেলে যেরকম একদম অরেঞ্জ কালার হয়ে খ খ খ খ করতে থাকে, মনে হচ্ছে যে আগুন লেগেছে চাঁদের গায়ে, তো ঠিক সেরকমই ঘরটার থেকে এরকম একটা কালার আসতেছে, খুব ভালো লাগছে। দেখো আমি পান আজকে খেয়েছি অনেকবার গো, অলরেডি চারবার হয়ে গেছে। দাঁতগুলো ব্রাশ করিনি, দাঁতগুলো লাল হয়ে গেছে পান খেতে খেতে। তো প্রিয় বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখো তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা, কোথাও কোথাও ঝড় বৃষ্টি হচ্ছে। বাট আমাদের এখানে ঝড় বৃষ্টি নেই, কিন্তু ওয়েদার মেঘলা ওয়েদার, হালকা বৃষ্টি পড়ছে। সারাদিন তো বৃষ্টি হলোই, বাট এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর সেই ঠান্ডা হাওয়া, সেই ঠান্ডা হাওয়ার মধ্যে আমি চই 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 করে ঘুরে বেড়াচ্ছি। একটু সাজুগুজু করে নিলাম, রেডি স্নান টান করে একটু ফ্রেশ লাগছে, ভাবলাম না একটু ঘুরে আসি, মনটা চনমনা হয়ে যাবে। যেহেতু মেয়ে আসেনি এখনও স্কুল থেকে, মেয়েকে আনতে হবে। তিনটার মতো বাজে, এখনও মেয়ে আসেনি, মেয়ে আসবে তিনটা পঞ্চাশে, তো মেয়েকে নিয়ে আসতে হবে। এদিকে খিদে পেয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে অলরেডি, আমিও একটু খেয়েছি, সকালের একটু ভাত ছিল, ওটা হচ্ছে ওই রান্না টান্না করে খেয়ে নিয়েছি, কারণ মেয়ে আস্তে আস্তে একদম চারটা বেজে যায় বাড়িতে, ততক্ষণ অবধি না খেয়ে থাকতে ভালো লাগে না। স্নান করার পরে কিছু একটা খেতে ইচ্ছা করে। যাই হোক, আমি আজকে স্নানের আগেই খেয়ে নিয়েছি, রান্না টান্না করে তৎক্ষণাৎ সকালের ভাতটা ছিল ওটা আমি খেয়ে ফেলেছি। তো চলো মেয়ে আসা অবধি ওয়েট করি।
তো বন্ধুরা এই সোয়েটার চাদর পরে ফেলেছি, চাদর গায়ে দিয়ে না আসলে থাকতে পারছিলাম না, আর প্রচণ্ড হাওয়া, সেই হাওয়ায় একদম ঠান্ডা লাগছে কি। আর যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে। তো দেখো এদিকে পাতা কিন্তু আবার হয়ে গেছে, এগুলো আমাদের না, এগুলো অন্য লোকের পাতা। তো আমি যে সাইকেল নিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ মেয়ে এখন নতুন নতুন একটু একটু করে সাইকেল চালানো শিখছে তো। তো এখন তো আর সময় নেই সাইকেল চালানোর, যেহেতু স্কুল খুলে গেছে, ওর স্কুল, ক্যারাটে ক্লাস, টিউশন, এই এই সব মিলিয়ে হোমওয়ার্ক করার জন্য আর একটু সময় পায় না বাচ্চারা, একটু সাইকেলও চালাতে পারে না। তো ভাবলাম না যতটুকু হেঁটে আস হেঁটে আসবো, আমি সাইকেলটা নিয়ে যাই, ও সাইকেলটা একটু চালাতে চালাতে আসবে, আর আমি না হয় ওর ব্যাগটা নিয়ে হেঁটে হেঁটে আসবো, তার জন্য সাইকেলটা নিয়ে এলাম। এই যে আমি তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, এই যে সাইকেল নিয়েছি আমি। এখন এটা হচ্ছে সাইকেল নিয়েছি অনেকদিন হয়ে গেল, তাও দু মাস তিন মাস হয়ে গেল, বাট চালানো হয়নি। চালিয়েছি আমি দু তিন দিন শুধু, সাইকেলটা চালানোই হয়নি, দু তিন দিন শুধু চালিয়েছি। আর হচ্ছে এখন দেখি মেয়ে টুকটুক টুকটুক করে এটা নিয়ে একটু একটু করে বেরোতো যতদিন স্কুল ছুটি ছিল। তো যাই হোক ততদিনেও একটু একটু করে মানে ছিটে এখনও বসে চালাতে পারে না, তো শিখে যাবে। বৃষ্টি পড়ে নাকি ঘন্টা, তাই তো বৃষ্টি তো জোরে পড়ছে গো, আমি তো ভিজে যাব। তো তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি গিয়ে হচ্ছে কোথাও দাঁড়িয়ে পড়ি কারো বাড়িতে, নয়তো ভিজে যাব আমি। এমনি ওরও সর্দি কাশি হয়ে গেছে, আমারও ঠান্ডা ঠান্ডা লাগছে।